আমার এলাকার যে কয়টা হিন্দু আছে, আমার এলাকার যে কয়টা হিন্দু, সব কয়টা হিন্দু আমার মাদ্রাসা যাচ্ছে, সব হিন্দু যাচ্ছে। মুসলমানরা আসার আগে হিন্দু যাচ্ছে। আমি ভাই আপনারা কেন? হুজুর আমরা আপনার দল কর্ম। সূরা নসর পড়ে দেখেন, পড়ে দেখেন। আগামীতে কোরআনের দলে আপনারা মুনাফিকি করলেও হিন্দুরা মুনাফিকি করবি না, ওরা জায়গা মতো সিল মারবি। জোরে কোন কথা ঠিক কেনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। একজন হিন্দু আমাকে বলতেছে, হুজুর আপনারা যে দুর্গা পূজার মূর্তি পাহারা দিলেন, আপনারা ইব্রাহিমের সন্তান, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনাদের জাতির পিতা ইব্রাহিম মূর্তি ভাঙ্গা চুরমার করেছে, আর আপনারা হিন্দু করে মূর্তি পাহারা দিলেন, কেন দিলেন আমি জানি। আমি মনে করলাম হিন্দু বেন কি কয় রে। আমি বললাম বাবা তুমি কি জানো? হিন্দু বলতে যে হুজুর আপনারা মূর্তি পাহারা দেন নাই, আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিয়েছে, আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিয়েছেন যে অন্য কেউ মূর্তি ভাঙ্গা আপনাকে কান্দর যেন দোষ দেবার না পারে, এই জন্য আপনারা মূর্তি পাহারা দিয়েছেন। আপনি কি মূর্তি পাহারা দিয়েছেন? আমি বললাম একটা হিন্দু হয়ে তুই এত বুঝলি রে? হুজুর আমরা বুঝেছি হুজুর। সুবহানাল্লাহ কন্যা কথা কন্যা কে? গোটা বাংলাদেশ ওয়াজ করতে যে শুধু আপনাদের শেরপুর না, বাতাস এবার আসল দিকে বসছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে বুঝতেছেন না, খেলা হবে সাইজ মতো। জোরে কোন ঠিক? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী উমরকে বাসায় দিলেন, বসো বসো, তোমার সঙ্গে কথা হচ্ছে না, আমার সাথে হচ্ছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, নবীকে অনুসরণ করো। আমি নবী যেখানে দাঁড়িয়ে আছি তুমি সেখানে উঠলে কেন? দেখেন নবী উমরের পক্ষে না হয়ে ওরে বাবা রে, বসো। ওমর ফারুক যখন বসে গেছে, আল্লাহ নবী দুই হাত বাড়ায় বললেন, আপনারা সম্ভ্রান্ত মানুষ, আপনারা আসেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনারা বসেন, আমি নামাজ সম্পর্কে ওয়াজ করতেছি, কারণ সমস্ত ওয়াজের চাইতে নামাজের ওয়াজের গুরুত্ব কম না বেশি। যদি নামাজ আপনার না থাকে, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নাম হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা সুফিয়ার বান্দার একটু খেয়াল করবেন, মাগরিবের 3 রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এরপরে ফজরের 2 রাকাত নামাজ পড়লে লাভ কি? এরপরে 7-4 রাকাত নামাজ পড়লে লাভ কি? আমি আপনাদের সামনে ওয়াদা দিয়ে দিলাম, আজকে নামাজের সব ওয়াজ করবো, এতে যদি রাত 1টা বাজে কোনো সমস্যা, ওই দিকে তাকায় দেখেন 5:30 বাজে, অনেকদিন পর।
ভাইজান, যদি এরা আমার উপর একটা দায়িত্ব দিলে, হুজুর আপনি যত ওয়াজ করেন অন্তত 10টা মিনিট আমাদের মসজিদের জন্য একটু আদায় করবেন। আপনারা কেউ ওঠা বসে করবেন না, মাত্র 10টা মিনিট নামাজের ওয়াজ হচ্ছে, যে নামাজ আমরা কায়েম করবো আল্লাহর ঘর মসজিদে। আমার মামা খোকা সাহেব বলেছেন মসজিদ কার ঘর? আরো করে কোন, মসজিদ কার ঘর? আপনারা কি বলবেন? হুজুর এই যে দেখতেছেন না, এটা আমার বাড়ি হুজুর, এই বাড়ির সাইডে দেখতেছেন এটা আমার, এই সাইডে যে বাড়ি আমার ভাই, এই সাইডে আমার বাপ সরকার, এ যত জমি পুকুর পুষ্করিণী দেখতেছেন এরা সবগুলো আমার। সবাই যদি তোমাকে রায় মসজিদ আল্লাহ আল্লাহ যে করে গেলে চলেন তো মসজিদের সামনে যা বলতে এখানে আল্লাহ কিছু ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা দিয়ে আল্লাহ ঘর ভাড়া দিচ্ছি। টাকা আল্লাহ, এই দেশের নাম কি? এ দেশের নাম বাংলাদেশ, এই দেশে আমার চাইতে গরিব কেউ নাই। এখন সে আল্লাহর ঘর, আপনাদের ঘরের উপর ছাদ আছে, ঘরের উপর টিন আছে, ঘরের উপর সবকিছু আছে, আর আল্লাহর ঘরে খালি কলম গুলো আছে, ছাদ নাই। এখন আল্লাহ ছাদ দিবার গেলে, মসজিদে ছাদ দিবার গেলে কারা কারা দিবেন একটু, আমি অত ফজিলত বয়ান করে পারবো না। ঘর খালি আল্লাহ, আপনি আল্লাহর ঘরে দিলেন, আল্লাহ আপনাকে জান্নাতে একটা ঘর দিয়ে দিবে। কেউ বিশ্বাস করে কোন আল্লাহর বান্দা 10,000 টাকা, কোন আল্লাহর বান্দা 20,000 টাকা, কোন আল্লাহর বান্দা 10 বছর সিলেট, আল্লাহর হস্তে গ্রামের লোকেরা, এই যে আপনারা যারা মাহফিল করতেছেন তারা আগে দেন, আর বাইরের লোক যারা আছে তারা পরে দিবে। আপনারা যদি না দিয়ে খালি বেড়ার লোকের চান, কিন্তু নবীর দাতা নবীকে এত ভালোবেসেছে, যার কারণে মোত্তালেব নবী মুসলমান আছে, কিন্তু আবু লাহাব সর্বপ্রথম নবীকে ঢেল মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাগ করে বলছে তাব্বাত ইয়াদা আবি
লাহাবিন ওয়া তাব।
এই জন্য ভাইজান, রে আজকে আমরা ধ্বংসের দোয়া করবো, আল্লাহ ধ্বংসের কথা বলছে, আমরাও ধ্বংসের দোয়া করে বলবো আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে যে ইসরায়েল অত্যাচার করতেছে, পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। সবাই বলেন আমিন। ভারতের হিন্দুরা যদি আমাদের বাংলাদেশে বেশি নাক গলায়, ওরা আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে, আমরাও তাহলে ঢাকা বা মুসলমানের থাকবে না, দিল্লি আল্লাহ মুসলমানকে দিয়ে দিবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দিবার পারে কি পারে না?
পারে পারে।
বোঝা গেছে আপনাদের দান শেষ। কি হয় মসজিদ আপনারা করবেন, আপনারা চিন্তা করেন। কিসের 5টা মিনিট? তাই চেঁচা লাগবে না, তাহলে চেঁচা লাগবে তো। আপনার ফজর নামাজ পড়তে চাচ্ছেন না?
পারবো পড়বো।
ফজর নামাজ কেউ যদি জামাতের সঙ্গে আদায় করে, আদম নবীর তওবা কবুল হওয়ার সময় শুকরিয়া দান 2 রাকাত নামাজ পড়েছে, আল্লাহ বলেছেন আদম নবীর 2 রাকাত নামাজের সমান সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় দিয়ে দিব।